এই দিন পাঁচেক ধরে কি শুরু হয়েছে বলো তো? সকাল থেকে এত বৃষ্টি, না তো বিকালে কোথাও বেরোনো যায়, না তো কাজ নেই দুপুরবেলা সকালবেলা কোথাও যাওয়া যায়। কিন্তু রবিবারে বিকালবেলা আমার না বেরোলে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে একটু বেরোই। এবার অনেক কনফিউশনে রেডি হতে বসেছি। অ্যাকচুয়ালি বৃষ্টি হলে আমার মনে কনফিউশনে গাদা মারে যে বেরোবো, রেডি হবো, তারপর রেডি হওয়াটা যদি ফালতু হয়, এত কষ্ট করে রেডি হবো, গরমে জামা পরবো, আবার অ্যাকচুয়ালি বাড়িতে থাকলে তো যা হোক একটা পরে থাকলাম, কিন্তু বাইরে গেলে তো তা হয় না। তা আজকে এই নতুন ক্রুশে কাজ করা টপটা পরলাম। এই টপটা আমি তিন বছর আগে নিয়ে থাকলেও পরা হয়নি তিন বছর ধরে, আজকে প্রথমবার পরলাম, কেউ বিশ্বাস করবে না। কেন বলো তো? আলট্রা স্লিভলেস তো, এবার এটাকে আমি শ্রাগ দিয়ে পরবো নাকি ইনার কোনো টপ ক্যারি করবো সেটাই বুঝতে পারছিলাম না। তো ফাইনালি আমি হোয়াইট টপটা দিয়ে ক্যারি করলাম, ভালোই লাগছে। হালকা কিছু স্লিক জুয়েলারি পরলাম। আর আজকে শর্টসটা কেমন লাগলো কমেন্টস করে জানিও। জানি দুদিন ভিডিও দিতে পারিনি ইউটিউবে, কিন্তু তাই বলে কি তোমরা আমাকে ভুলে যাবে? দুদিন পর তো ঠিকই এসছি বলো, একটু দেরি হবে এখন একটু ইদানিং, বাট তোমরা ম্যানেজ করো না, এটাই আমি বলবো। এর সাথে আমি পেয়ার আপ করেছি একটা ক্লক্সের জুতো আর পায়ে জুতোর সাথে হাতে একটা ব্যাগ। আচ্ছা, কালকের একটা ভিডিওতে একজন কমেন্টস করেছে এটা ক্লক্স না, এটা ক্রক্স বলে। ক্রক্স একটা পার্টিকুলার ব্র্যান্ড যারা সিলিকনের ফোমের জুতো বানায়, আর ক্লক্স এই পুরো জুতোটাকে বলে। জুতোটার নামই হচ্ছে Clogs, C L O G S. তুমি আগে কমেন্ট করার আগে নিজে জেনে নিও। চলো বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।